আমি বড় নেতা না ছোট নেতা সেটা আমরা বিবেক করি না আমার আব্বও করেনি হাইসাবও সবও করেনি আমিও করি না এই বড় কিছু মুশীগঞ্জ সদর বলেন শহর বলেন দীর্ঘাদিম বলেন বজারিও বলেন প্রত্যেকটি মানুষই আমার আমিও তাকো মানুষ কয়েকদিন পর কথা শুনলে দেখো মনে হয় আমাদের ভাষায় কথা বলে আমাদের নিজের লক্ষ্যে

আমি চাই জনগণে সাথে তাইকা হামলা মামলা অনেক কিছু হইছে আমি নিজে হাইকোর্টের এই মহানগর 17 18 মামলা গাইছি প্রত্যেকটা সামনে আমি নিজ আগে জামিন হইনি প্রত্যেকটা সামনের আগে জামিন করে পরে নেক্সট আমি জামিন জামিন সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এরই মধ্যে মুন্সিগঞ্জের মানুষের আড্ডা আলোচনায় গুরুত্ব পাচ্ছে নির্বাচন প্রসঙ্গ বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির মনোনয়ন কে পাচ্ছেন তা নিয়ে নানা হিসাব করছেন ভোটাররা বলছেন নানা প্রাসঙ্গিক যুক্তি এতে যুক্ত হচ্ছেন তরুণরাও দেখা গিয়েছে দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে কারা আমাদের পাশে ছিল এবং কারা আমাদের সাথে মাঠে ছিল তা খুব ভালো করে আমাদের মনে আছে ফুটের মাঠে এটা একটা বড় ফ্যাক্টর হওয়া উচিত এবং রাজনৈতিক দলগুলোরও মনোনয়ন দেওয়ার সময় অবশ্যই এটা মাথায় রাখা উচিত আমাদের এখানে ভালো রাস্তাঘাট নেই হাসপাতাল আছে কিন্তু সেবা এক একদমই নেই আর সরকারি সুযোগ সুবিধা আমাদের এখানকার জনগণ তা একদম জানি না ভোট ধরতে গেলে এর জন্য আমাদের প্রয়োজন একজন যোগ্য এবং জনবান্ধব প্রতিনিধি আর যার সাথে জনগণের ভাষা মিলে এবং জনগণ তাকে খুব সহজে নিজে মনে করে মুন্সিগঞ্জ সদর ও গজারে উপজেলার পাঁচ লাখ ছ হাজার আটশো জন ভোটার নিয়ে আসনটির অবস্থান এর মধ্যে সদরেই ভোটারের সংখ্যা তিন লাখ চুয়ান্ন হাজার চারশো তেষট্টি জন কৃষি জনশক্তি আর উন্নয়ন সম্ভাবনার মুন্সিগঞ্জ তিন আসন স্থানীয়রা বলছেন পূর্বে টানা সরকারের আমলেও হয়নি কাঙ্ক্ষিত উন্নয়ন তাছাড়া যোগ্য জনপ্রতিনিধির অভাবে সেবা বুঝ পায়নি সাধারণ নাগরিকরা রাজনৈতিক সহাবস্থান ও শান্ত স্বভাবের মানুষ হিসেবে নদীবিধত মুন্সীগঞ্জ অঞ্চলের খ্যাতি রয়েছে সারা দেশে আসনটিতে সুষ্ঠু নির্বাচনে অংশ নিয়ে কখনো পরাজিত হননি যিনি তিনি মুন্সীগঞ্জ তিন আসনের সাবেক পাঁচবারের সংসদ সদস্য আব্দুল আমি আজকে আপনাদের সামনে কথা বলবো সেই সুযোগটুকু আজকে দিচ্ছে না আজকে রাষ্ট্রে পুলিশি গণতন্ত্র চলছে এর থেকে আমাদের অবশ্যই মুক্তি পেতে হবে তাই আপনাদের প্রস্তুতি থাকতে হবে দলমত নির্বিশেষে এ অঞ্চলের মাটি ও মানুষের সাথে যার রয়েছে নিবিড় যোগাযোগ নিজে অনুপস্থিত থাকলেও আব্দুল হাই পরিবারের জনপ্রিয়তা কোনো অংশে কমেনি রাজনৈতিক মাঠে আগামী নির্বাচনে এই পরিবার ঘিরেই ভাবনা এ অঞ্চলের ভোটারদের আমাদের এই নদী এই স্বাধীনতার পর থেকে অনেক নেতারাই অনেক আশ্বাস দিছে এনে ব্রিজ করব। আজ পর্যন্ত ব্রিজ হয় নাই ওনার আবদুল্লাহ সাহেব ভাই যদি আসে আমাদের জনগণের জন্য ভালো হবে এটাই সবচেয়ে বড় কথা আমাদের একটি চাওয়া এই এলাকায় উন্নয়ন হোক আর ওনারা শান্তিপ্রিয় মানুষ ওনারা জগা জাগরি পছন্দ করে না স্বাধীনতার পরের থেকে এই পাঁচরে মিউনিসিপাল সদরে উন্নয়ন হইছে এটি সব হাই হাইসাবের মাধ্যমে আমরা এখন এই দুই চাই যে হাই হিসাবে অসুস্থ এখন আমাকে মহিদিন ভাই আসে মহিদিন ভাই যে এমপিওয়ান নির্বাচনে আহে নির্বাচন করে আসে তা আমাকে সুবি দইব হইব আমাকেও কাজও হইব আমাকেও শান্তিও আমরা থাকতে পারবো দলের দঃষ্যময় আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছেন আব্দুল হায়ের সুযোগ্য উত্তরসূরি তারই ছোট ভাই জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আমাদের জন্মই হয়েছে মানুষের সেবা করা আমাদের একটা জিনিস জানেন আমার আব্বা যখন আমরা ছোট তখন তিনি সিনিয়র মেম্বারই করত তার পরবর্তীতে উনিশশো সালে জননেক আব্দুল হাইসাহ উনি চেয়ারম্যানই করছেন এই সঞ্চালী ইউনিয়ন হাইসাহ নির্বাচন করার সময় উনিশশো একানব্বই সালে যখন আমার বাবা অসুস্থ তখন আমি সক্রিয়ভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সক্রিয়ভাবে রাজনীতি করা শুরু করি তারপর আস্তে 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 জানা জানেন হাইসাহ অসুস্থ অসুস্থ হওয়ার পরে আমি আবার চারটি বছর যাবৎ বাংলাদেশের সকল গণতান্ত্রিক উত্তরণে মুখ্য ভূমিকায় থাকে জনগণের অংশগ্রহণ মুন্সীগঞ্জের মতো মফসুল জেলায় সংখ্যাগরিষ্ঠ নাগরিকের অংশগ্রহণই নিশ্চিত করতে পারে সুশাসন তাই আগামী নির্বাচনে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এ অঞ্চলের ভোটাররা